হ্যালো ফ্যামিলি, কেমন আছেন আপনারা? তো আশা করছি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আবারও আপনাদের মাঝে চলে এলাম দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও টপিক নিয়ে। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছে কোন টপিকের ভিডিও হতে চলেছে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনি কি জানেন আল্লাহ তাআলা টিকটিকি কেন সৃষ্টি করেছেন? একবার হযরত মুসা আলাইহিস সালাম ওই তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছেন। এমন সময় গাছের ডালে একটি টিকটিকি বসেছিল। টিকটিকিটি এমন সময় মুসা আলাইহিস সালামের উপরে প্রস্রাব করে দিল। মুসা আলাইহিস সালাম খুব রেগে গেলেন টিকটিকির উপরে। তখন মুসা প্রশ্ন করলেন, হে আমার রব, আপনি টিকটিকি কেন বানিয়েছেন? টিকটিকি তো মানুষের কোনো উপকারে আসেই না। তখন মহান রাব্বুল আলামিন বললেন, তখন বললেন, হ্যাঁ মুসা, কিছুদিন আগে টিকটিকিটা আমাকে একই প্রশ্ন করে, হে আমার রব, আপনি মুসাকে কেন বানিয়েছেন? মুসা তো কোনো কাজেই আমার কাজেই আসে না, হে, এবং আপনার কোনো কথাই আমাকে শোনায় না। এটা শুনে হযরত মুসা আলাইহিস সালাম ভিতরে ভিতরে যেন বিলজ্জিত হয়ে গেলেন। তখন বললেন, আল্লাহ তাআলা, আমি কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কিছু দুনিয়াতে সৃষ্টি করি না, তার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। তো কি বন্ধুরা, সবাই সুবহানাল্লাহ লিখে যাবেন না কমেন্টে?